অলরেডি আপনারা জেনে গেছেন বরবাদ কিন্তু সেন্সরের সার্টিফিকেট পেয়ে গেছে এবং সেন্সর কিন্তু হয়ে গেছে বরবাদের আগেই শাকিব খানের তিন বছর আগে একটা সিনেমা, যে সিনেমার নাম ছিল Antaratma, যেটাতে শাকিব খান বিপরীতে অ্যাক্টিং করেছিল ভারতীয় সিরিয়াল এবং ভারতীয় কয়েকটা সিনেমা এবং কয়েকটা ভোজপুরি মিউজিক ভিডিও এবং একটা ভোজপুরি সিনেমাতে সাইন করা নায়িকা দর্শনা বণিক। তো দর্শনা বণিককে আমি দেখি, বেসিক্যালি তাকে আমি স্পষ্টভাবে ভালোভাবে দেখি, যেটা কিছুদিন আগে তার একটা গান দেড়শো মিলিয়নের উপরে ভিউজ গিয়েছে, ওটা পবন সিংয়ের সঙ্গে। তো আমি বেসিক্যালি ওই সময় থেকে তাকে একটু ভালো করে চিনি। এর আগে আসলে ওইভাবে তাকে সৌরভের ওয়াইফ বা ওইভাবে তাকে দেখো তো মোটামুটি ভালো গ্ল্যামার, মানে খুব বেশি যে প্রিমিয়াম এরকম কিছু না। তো এই নায়িকার সঙ্গে শাকিব খানের এই সিনেমাটা আসছে Antaratma। তো এখন আমরা যে কথাটা বলবো যে আমরা কোন সিনেমাটার সঙ্গে থাকবো এবং আমরা কোন সিনেমাটা দেখব। তো দেখেন শাকিব খান ডেফিনেটলি যদি অন্তরাত্মাকে নিয়ে আসে, সে অন্তরাত্মার প্রমোশন ওইভাবে করবে না, বা এটা কারণ এটা এই ঈদকে মাথায় রেখে এই ঈদের বাজেটে কিন্তু অন্তরাত্মাটা নাই। Antaratma কিন্তু শাকিব খান জানে যে এটা এই ঈদের সিনেমা না, তো এই এই ঈদে বরবাদের জন্য, এবং Antaratma যদি আনে সিনেমাটা তাহলে এটা হয়তো বরবাদের ক্ষতির জন্য আসবে। যতই ভালো গল্প হোক না কেন মানুষ এটাকে ওইভাবে পিক করা এটা কঠিন ব্যাপার। তো এটা নিয়ে আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এবং আমি চাই যে শাকিব খানের ভক্তরা হিসেবে আপনাদের যারা শাকিব খানের অডিয়েন্স, পিওর অডিয়েন্স, তারা দুটো সিনেমাই দেখবেন। এখন বরবাদ আগে দেখবেন নাকি Antaratma আগে দেখবেন, এটা your choice. তবে যেহেতু মাস অডিয়েন্স শাকিব খানের বেশি, ডেফিনেটলি সবাই বরবাদ আগে দেখবে এবং এটা দেখা উচিত। এটা যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি। এখন কে কী করবে এটা আসুক সামনে, দেখা যাক কী হয়। তো সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।